আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করি না। রিয়া ছেলের জন্য রিয়া যে এত পরিমাণ কষ্ট হয়, দেখো তোমরা জাস্ট। এই যে দেখো, ছেলের জন্য এখন বের হয়ে গেছে 10 মাসের শুট। এখন আমরা কি কি কিনবো সেটা ভেবেই হচ্ছে রিয়ার কালকে সারা রাত ঘুম হয় না, তাই নাকি রিয়া? হ্যাঁ। তোমাদের সাথে না কখনোই একটা কথা শেয়ার করা হয় না। রিয়ার হচ্ছে একটা ভবিষ্যৎ ছিল, রিয়ার কিন্তু একটা ছেলে আছে, যে কথাটা আমি তোমাদের সাথে কখনোই শেয়ার করি না। রিয়া ছেলের জন্য রিয়া যে এত পরিমাণ কষ্ট হয়, দেখো তোমরা জাস্ট। এই যে দেখো, ছেলের জন্য এখন বের হয়ে গেছে 10 মাসের।
আখি আপু বলবো না বলবো না করে আজকে কিন্তু একটা কথা বলেই ফেললো। রিয়ার কিন্তু আগে একটা ভবিষ্যৎ আছে, রিয়ার কিন্তু একটা ছেলে আছে। রিয়া কিন্তু রিয়ার ছেলের জন্য অনেক পরিশ্রম করে। আসলে ওরা কিন্তু অনেক ভালো, কিন্তু ভাগ্য আছে না একটা, যেটা ওদের সাথে নাই, সেজন্য ওদের এই কষ্টটা করা লাগছে। আখি আপুও ভালো, রিয়া মেয়েটাও কিন্তু অনেক ভালো, দুজনেই বেশ ভালো। তো আখি আপু বলবো না বলবো না করে আজকে কিন্তু রিয়ার কথা বলেই ফেললো, আর রিয়ার একটা ছেলে আছে সেটাও বলে ফেললো। যাই হোক, ওরা ভালো থাকুক।
মানে যখনই শুট করে কেক থাকে, এইবার আমি কোনো কেকই রাখবো না, কারণ কেকের প্রতি থেকে আমার একদম মনই উঠে গেছে। এত পরিমাণে কেক নিয়ে বাংলাদেশে যা চলছে, আমি এখন ভাত খেতে পারি না। আমার মনে হয় কি সবসময় আমার কেক খেয়ে পেট ভরা। আমি
আখি আপু কিন্তু কেক সম্পর্কে মিষ্টি মিষ্টি কথা বললো, বলে কি কেকের কথা শুনলে আমার গড়া পর্যন্ত ভরে ওঠে, মনে হয় ভাতই খাবো না কেকই খাবো, কেক খেয়ে পেট ভরে রাখবো। তা কিছু কিছু মানুষ আছে কেক অনেক পছন্দ করে, আবার কিছু কিছু মানুষ আছে যারা মিষ্টি পছন্দ করে না, টক বা ঝাল পছন্দ করে। তো এক একজনের এক এক রকম পছন্দ। আখি আপুর কি পছন্দ তা তো জানি না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।